তিনি যেমন ভালো নাচ করতে পারেন, তেমনি অভিনয়েও পারদর্শী। গত বছরই বিয়ে করেছেন, তবে থেমে নেই অভিনয়। তাকে খুব শীঘ্রই দেখা যাবে নষ্টনীড় ওয়েব সিরিজের দ্বিতীয় সিজনে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, সন্দীপ্তা সেনকে নিয়ে কথা হচ্ছে। অভিনয় এবং নাচ দুটোই দারুণভাবে রপ্ত করে ফেলেছেন তিনি। তবে শুধু অভিনেত্রী হিসেবেই নয়, সন্দীপ্তার রয়েছে আরও একটি পরিচয়। অনেকেই সেটা জানেন না। অভিনেত্রী একজন মনোবিদ, যদিও এখন গ্ল্যামার দুনিয়ার ব্যস্ততা এতটাই বেড়ে গিয়েছে যে তিনি আর সময় পান না। রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রিহ্যাবিলিটেশন সাইকোলজি নিয়ে স্নাতকোত্তর করেন সন্দীপ্তা সেন। প্রায় এক বছর মতো ক্লিনিকে প্র্যাকটিসও করেছেন অভিনেত্রী, কিন্তু অভিনয়ে ব্যস্ত হয়ে যাওয়ায় সেভাবে মনোবিদ হিসেবে কাজ করার সুযোগ পাননি। এমনকি একতা কাপুরের কাছ থেকে হিন্দি ধারাবাহিকের জন্য নিয়মিত প্রচুর অফার আসতো তার কাছে। তবে দুর্গা এবং টাপুর টুপুর সিরিয়ালের পর সাইকোলজিতে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করার জন্য তিনি একতা কাপুরের অফার ফিরিয়ে দেন। এত ভালো সুযোগ ছেড়ে দেন শুধুমাত্র যারা ডিপ্রেশনে ভুগছে তাদের কথা ভেবে। তবে এখন কাজের ব্যস্ততায় প্র্যাকটিস করা হয় না। তবে মাঝে মধ্যেই তিনি সোশ্যাল মিডিয়ায় টিপস দিয়ে থাকেন। প্রসঙ্গত, করোনার সময় মানুষের মনের দায়িত্ব নিতে এগিয়ে আসেন সন্দীপ্তা। বাড়িতেই বিনামূল্যে অনলাইনে কাউন্সেলিং শুরু করেন। লকডাউনের সময় থেকে বন্ধুদের পরামর্শ দিতে শুরু করেন সন্দীপ্তা। সেই সময় পাকাপাকিভাবে ফেলে আসা পোশাককে বেছে নিয়েছিলেন সন্দীপ্তা। তবে এখন আবারও সব স্বাভাবিক হয়ে যাওয়ায় ফলে সন্দীপ্তা ফের তার অভিনয়ের পেশায় ফিরে এসেছেন। এখন ফুলদমে অভিনয় করছেন সন্দীপ্তা। হইচইয়ের বেশ কিছু ওয়েব সিরিজে চুটিয়ে অভিনয় করেছেন তিনি। বোধনের প্রথম সিরিজে তার অভিনয় সকলের নজর কেড়েছিল। নষ্টনীড় দুইয়ের শুটিং ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সন্দীপ্তার ঘরোয়া লুকস এবং অভিনয় দুটোই ভীষণভাবে প্রিয় দর্শকদের। গত বছর বিয়ে করেছেন। বিয়ের পর বিদেশে হানিমুনেও গিয়েছিলেন সন্দীপ্তা। ফিরে এসে শুধুই কাজ, মাঝে মাঝেই নিজের নাচের ভিডিও সকলের সাথে শেয়ার করে থাকেন তিনি, আর ভিউজ হয় আকাশ ছোঁয়া। তিনি যেমন ভালো নাচ করতে পারেন, তেমনি অভিনয়েও পারদর্শী। গত বছরই বিয়ে করেছেন, তবে থেমে নেই অভিনয়। তাকে খুব শীঘ্রই দেখা যাবে নষ্টনীড় ওয়েব সিরিজের দ্বিতীয় সিজনে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কার কথা বলা হচ্ছে। হ্যাঁ, সন্দীপ্তা সেনকে নিয়ে কথা হচ্ছে। অভিনয় এবং নাচ দুটোই দারুণভাবে রপ্ত করে ফেলেছেন তিনি। তবে শুধু অভিনেত্রী হিসেবেই নয়, সন্দীপ্তার রয়েছে আরও একটি পরিচয়। অনেকেই সেটা জানেন না। অভিনেত্রী একজন মনোবিদ, যদিও এখন গ্ল্যামার দুনিয়ার ব্যস্ততা এতটাই বেড়ে গিয়েছে যে তিনি আর সময় পান না। রাজাবাজার সায়েন্স কলেজ থেকে রিহ্যাবিলিটেশন সাইকোলজি নিয়ে স্নাতকোত্তর করেন সন্দীপ্তা সেন। প্রায় এক বছর মতো ক্লিনিকে প্র্যাকটিসও করেছেন অভিনেত্রী, কিন্তু অভিনয়ে ব্যস্ত হয়ে যাওয়ায় সেভাবে মনোবিদ হিসেবে কাজ করার সুযোগ পাননি। এমনকি একতা কাপুরের কাছ থেকে হিন্দি ধারাবাহিকের জন্য নিয়মিত প্রচুর অফার আসতো তার কাছে। তবে দুর্গা এবং টাপুর টুপুর সিরিয়ালের পর সাইকোলজিতে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করার জন্য তিনি একতা কাপুরের অফার ফিরিয়ে দেন। এত ভালো সুযোগ ছেড়ে দেন শুধুমাত্র যারা ডিপ্রেশনে ভুগছে তাদের কথা ভেবে। তবে এখন কাজের ব্যস্ততায় প্র্যাকটিস করা হয় না। তবে মাঝে মধ্যেই তিনি সোশ্যাল মিডিয়ায় টিপস দিয়ে থাকেন। প্রসঙ্গত, করোনার সময় মানুষের মনের দায়িত্ব নিতে এগিয়ে আসেন সন্দীপ্তা। বাড়িতেই বিনামূল্যে অনলাইনে কাউন্সেলিং শুরু করেন। লকডাউনের সময় থেকে বন্ধুদের পরামর্শ দিতে শুরু করেন সন্দীপ্তা।
সেই সময় পাকাপাকিভাবে ফেলে আসা পোশাককেই বেছে নিয়েছিলেন সন্দীপ্তা। তবে এখন আবারও সব স্বাভাবিক হয়ে যাওয়ায় ফলে সন্দীপ্তা ফের তার অভিনয়ের পেশায় ফিরে এসেছেন। এখন ফুলদমে অভিনয় করছেন সন্দীপ্তা। হইচইয়ের বেশ কিছু ওয়েব সিরিজে চুটিয়ে অভিনয় করেছেন তিনি। বোধনের প্রথম সিরিজে তার অভিনয় সকলের নজর কেড়েছিল। নষ্টনীড় দুইয়ের শুটিং ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সন্দীপ্তার ঘরোয়া লুকস এবং অভিনয় দুটোই ভীষণভাবে প্রিয় দর্শকদের। গত বছর বিয়ে করেছেন। বিয়ের পর বিদেশে হানিমুনেও গিয়েছিলেন সন্দীপ্তা। ফিরে এসে শুধুই কাজ, মাঝে মাঝেই নিজের নাচের ভিডিও সকলের সাথে শেয়ার করে থাকেন তিনি, আর ভিউজ হয় আকাশ ছোঁয়া।